মহাসেবনে জাবাল বলেন আমার উদ্দেশ্য আমি দেখব সে গোপনে কি আমল করে আল্লাহ কি আমল গোপনে করে অন্ধকার রাত দুইজনই একই বিছানায় শুয়ে বলল ঘুমাবার আগে দুইজনে একই দস্তারখানায় খাবার খাইলো জাবাল বলেন সে তো ঘুমায় আমি তো ঘুমাই না আমি দেখি যে সে রাত্রিবেলা নামাজ পড়ে তাহার জুতে দেখলাম সেটাও পড়ে নাই খুব মজা ঘুমায় যখন হযরত বেলালের কণ্ঠে আজানের ধনিকা নেভেসে আসলো আসার সাথে সাথে দেখলাম তিনি তাড়াতাড়ি করে উঠে গেল উঠার পরে প্রথমে তিনি দেখলাম তার জবান দিয়ে আওয়াজ দিয়ে বলতেছে আমি বানাইলাম তিনিও বানাইছে বানাবার পরে এরপরে দুইজনই চলে গেলাম মসজিদে নবীতে আল্লাহর হাবিবের ইমামতিতে তার পিছনে আমরা সালা এ করলাম তিনটা দিন অতিবাহিত হয়ে গেল চতুর্থ দিন জহুরের নামাজের পরে আমি ওই সাহাবির হাতটা আমি এরকম চেপে ধরলাম সত্য করে বল করে বলো তোমার গোপনীয় কি আমল আছে আল্লাহ আকবার বলেন ওই সাহাবি বলল গোপন কোনো আমল নাই তাহলে আমি যে রসুদের মুখে শুনছি আরো সাহাবিরা শুনছে তুমি নাকি আল্লাহর মেহমান হবে। কি ওই সাহাবি বলল আল্লাহর মুখে যদি এই কথা শুনো এটা আমার মতো একজন নালায়ক বান্দার জন্য খস্ন এটা আমার জন্য অত্যন্ত মর্যাদাময় একটা কথা যে আমি আল্লাহ নবী বলেছে জান্নাতে যাবো তবে শুনে রাখো আল্লাহর কারো প্রতি হিংসা রাখি না দুই একজন পয়সাওয়ালা সম্মানী ব্যক্তি থাকলে তাও তো আপনি বলতে পারবেন যে আমি অমুক এলাকার ওই সারের এলাকার লোক আপনি ধন্যবাদ ঠিক আছে বুঝিয়ে আর যদি খুঁজতে দেখেন নাই কেউ সব আদা বেটারি কোনো মতে আছে কি হইল কি যুগের নিয়ম হলো যুগের চাহিদা হলো যার অবস্থান যত ভালো তার আশেপাশের মানুষগুলার তত বেশি এটা যুগের চাহিদা প্রিয় ভাইয়েরা আমার আমি আপনাদের সামনে কোরআনুল কারিম থেকে একটি সুরার একটি আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন যার ভিতরে পাঁচটা গুণ থাকবে তাকে আমি তিনটা পুরস্কার দান করব এটা আমার কথা না স্পষ্ট কোরআনে আছে ইনামাল মুমিনুনাল্লাযিনা ইযা যিকিরাল্লাহ ইযা যিকিরাল্লাহু আজলত উলুবুহ বলেন যার ভিতরে পাঁচটা গুণ থাকবে তাকে আমি তিনটা পুরস্কার দিব এর ভিতরে দুইটা পুরস্কার তাকে আমি দুনিয়াতেই দিব সে নিজের চোখে পুরস্কার দেখবে উপলব্ধি করবে পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ বাবা কুমায় সবচেয়ে শ্রেষ্ঠ আকর্ষণীয় আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ এজন্য আল্লাহ কোরআনে বলেন যখন আমার কোরআনের কথা হবে তখন চুপ থাকবে দিলের কান লাগায় শুনবে তোমরা যারা বসে আছো তোমাদের উপরে রহমত নাজিন হবে আচ্ছা আপনারা বলেন এই দুনিয়াতে আপনারা কত রঙের ঢঙের গান শুনলেন কোনো গান কি স্থায়ী হয় জন্মের পরে একটা গান শুনছেন যাও শুনছেন না ওইটা এখন কেউ বেশি মানুষে বাজায় এটা বাজাইলে বলে পুরান গান শুনতে ভালো লাগে না অরুণা বন্ধ কর কিছুদিন আগে একটা গান মার্কেটে সাপ্লাই দিল আমরা তো ঠসানা রাস্তায় চলি হোনা লাগে তো বাজাইতে আছে কাঁচা বাদাম কাঁচা বাদাম কইয়া এমন টান মারছে উড়ি আল্লাহ কাঁচা বাদামে টানের কি আছে হেনে সেটা তো দুই টানতে আছে পরে শুনলাম এটা একটা গান এটা মানুষে হনে এটা ভারতের এক খয়রাতি ভিক্ষুক এ গানটা মার্কেটে সাপ্লাই দিয়েছে খাইতে আছে কা কয়েকদিন চলার পরে এখন আর চলে বাদাম বাদাম পাকি বাবারা আর শুনে নেন জন্মের পরে কত গানের আওয়াজ আপনারাও শুনলেন আমিও শুনলাম কোনো গানের আওয়াজ স্থায়ী হয় না কারণ মানুষের কথা মানুষের কাছে বারবার বিরক্তি লাগে কিন্তু জন্মের পরে সুরায় ফাতে আওয়াজ এতবার পড়লাম এতবার শুনলাম একটা বারের জন্য এটার সাপ কমে না খুব মজা লাগে এক এক ইমামের পিছনে এক এক রকম মজা যেই ইমামের কণ্ঠ যত সুন্দর তার পিছনে নামাজে দাঁড়ায় থাকতে তত ভালো লাগে জীবনে দুইবার দুইটা দেশে গেছি আল্লাহর দয়ায় একটা হলো কাতার আর একটা হলো দাবি এই দুই দেশে অনেকগুলো মসজিদ দেখছি এক এক মসজিদে নামাজ পড়েছি এত চমৎকার মনে হয় যে কলিজাটা শীতল করে দেয় এরপরে চলে গেলাম বাইতুল্লায় খানায় কাবায় রমজান মাস যখন শুরু হয়ে গেল তাকায় দেখলাম তিরিশ লক্ষ মানুষ তারাবিতে দাঁড়িয়ে গেছে চারজন ইমাম তিনজনের তেলাওয়াজ শুনতে শুনতে আমি আর জগতে চলে গেছি মনে হইতে আছে দেশে দেশে ঘুরতেছি এত চমৎকার তেলাওয়াত কি যে এক বাসি কি যে এক কণ্ঠ কণ্ঠে মানুষ বিমোহিত হয়ে যায় সর্বশেষ যখন শেখ ইয়াসিদ্দুসারি তেলাওয়াজ শুরু করল ভাঙ্গা কণ্ঠের পরা মনে হইতে আছে। আল্লাহর কোরআন সবে মাত্র নাজিল হইতেছে এত মজা বেতের নামাজে দেখলাম শাইখ আব্দুর রহমান সুদাইসি তেলাওয়াত করলো চিকন কণ্ঠে ওরে সুবহানাল্লাহ মনে হইতে আছে রসগোল্লা খাওয়াইতে আছে এত মজা পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ এজন্য রব্বুল আলামিন বলেন আল্লাহর হিফাজত করবে আল্লাহ কাদের দ্বারা আপনাদের মতো নেক্কার বান্দাদের দ্বারা আপনাদের কলিজার ভিতরে কোরআনের মহব্ব ঢুকায়া দিয়েছেন কে আপনাদের চোখের সামনে আপনাদের আব্বা আম্মাকে গালি দিলে অতটা কষ্ট পাবেন না কেউ যদি কোরআন নিয়ে খারাপ কথা বলে এর চেয়ে বেশি কষ্ট আপনি পাবেন আপনার চোখের সামনে আপনার নেতা নেত্রীকে মানুষ গঠনমূলক সমালোচনা করলে হজম করতে পারেন কিন্তু নবীকে নিয়ে কেউ খারাপ কথা বললে তখন পায়ের রক্ত মাথায় উঠে চিপা টেনে ছিঁড়ে ফেলতে মনে চায় বলেন এই ভালোবাসা আমাদের কলি কে দিয়েছে এটা আল্লাহর প্রদত্ত ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরা আল্লাহ প্রথম গুণ যার ভিতরে iman থাকবে তিন জিনিসের নাম iman কয় জিনিস তিন জিনিস ইकरार বিল লিসান জিব্বাল আরাইয়া বলতে হবে সর্বভৌমত্বের মালিককে আল্লাহ এটা iman মৌখিক স্বীকৃতি কুরআনের ভিন্ন কয়েকটি আয়াতে রব্বুল আলামিন বলেন কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলাYawmil Qiyamati মান ইলাহুল গায়রুল্লাহ আল্লাহ বলেন যদি আমি রাতটাকে দিন মেরে কিয়ামত পর্যন্ত করে দেই পৃথিবীর এমন কোনো শক্তি আছে যে রাতটাকে দিন করে দেখাবে আল্লাহ নিজে বলেন ইকরার বিল লিসান জিব্বা বলতে হবে গাছের একটা পাতা পড়লেও পারমিশন একজনের লাগে তিনি হলেন কে আল্লাহ নিজেই বলেন হে পৃথিবীর মানুষ কেন তোমার জবানে আল্লাহর নাম উচ্চারণ হয় না অতসব পাখি যখন পাখা বিস্তার করে শূন্যে উড়ে তখন সে ঠোঁট লারায়া লড়ায়া রবের জিকির করে أمرك كثر، الله ألم تر أن الله يسبح له من في السماوات والأرض، من في السماوات والأرض، والطير صافا গرب الصوره আদবি ইনসাবুদে আহমদ আবু জাহাল হামনে সাবুদে তালাবার চে খুশি ও চেরফ হাফিস সদর কোরআন খাদি দিলা রফ আল্লাহ বলেন স্পষ্ট কোরআনে বলেন যখন পাখি পাখা বিস্তার করে শূন্যে উরে তাকায় দেখো ওই পাখিটা ও ঠোঁট নারায়া নারায়া জিব্বা বাড়ি দিয়া দিয়া আমি রবের জিকির করে তুমি কেন করো যেই মাটিতে বসে আছো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইম্মিন শাইইন ইল্লা ইউসাব লাহু মান ফিস সামাওয়াত যেই মাটিতে বসে আছো যেই বিস্তীর্ণ আকাশ দেখতে পাও যা দেখো যা দেখো না সবগুলি একজনের প্রশংসা করে তারিফ করে শুকুর করে তিনি হলেন কে দুই নম্বরে তাসদিক বিল জানান মুখে বললে হবে না যে কিছু আল্লাহর ওয়াডারে চলে আমাদের কুয়াকাটার পাশে একটা নদী আছে নাম হলো বিষখালি তার গভীর অনেক বেশি আর সাহ বিষয় হলো আল্লাহর কুদরত একই নদীর পানি প্রবাহমান অথচ এক পাশের পানি লবণ আর এক পাশের পানি মিষ্টি একসাথে এই পাশের পানি মিষ্টি এই পাশের পানি লবণ একই পানি একই নদীতে চলে কিন্তু একটার সাথে আর একটা একাকার হয়ে যায় কিন্তু লবণ আর মিষ্টি একসাথে হয় না আলাদা হয়ে থাকে পানিসম্পদ মন্ত্রী গিয়ে যখন রিসার্চ শুরু করলো ওই সময় মন্ত্রী ছিল আমাদের মাহবুবুর বিজ্ঞানীদেরকে নিয়ে আসলো রিসার্চ করলো গবেষণা করলো গবেষণা করার পরে তারা আশ্চর্য হয়ে যায় যে এটা কিভাবে সম্ভব মাথায় কাজ করে না এলাকার আলেমরা জানিয়ে দিয়েছে মাথায় কাজ করবে না আল্লাহ চাইলে সবই সম্ভব বান্দা চাইলে কিছুই সম্ভব না রব্বি হাসবি আন্তা আল্লাহ চাইলে সব সম্ভব বান্দা চাইলে কিচ্ছু সম্ভব না বান্দা ভাবে একটা হয় আর একটা বান্দার সিচুয়েশন একরকম আল্লাহর সিদ্ধান্ত হয় আর এক রকম তিন নম্বরে আমাল বিল আর মুখে বললে হবে না যে আল্লাহরে মানি পাঁচ অক্ত নামাজে শেষদা দিয়া দেখাইতে হবে ও মালিক তুমি আমার রব ওই রবি আমার সব এটা ইমান এই তিন জিনিস মিলে কি ইমান একজন সাহাবি প্রশ্ন করল যা কত ইমান ইমান কাকে বলে হজরত বলেন মান রতিয়া বিল্লাহি রব্বা যে বলবে আমার রব আল্লাহ আমি আমার রবকে পাওয়ার পরে খুশি দুই নম্বরে অবি মোহাম্মদিন নাবিয়া অবিল ইসলাম আমি ইসলাম পাওয়ার পরে খুশি আমি একজন মুসলমান আমার ধর্মের নাম কি আরো জোরে কি রসুল্লা বলেন যে ব্যক্তি রব পাওয়ার পরে খুশি ইসলাম পাওয়ার পরে খুশি আল্লাহর নবীকে শেষ নবী হিসাবে পাওয়ার পরে খুশি গর্ববোধ করে আমি শেষ নবীর উম্মত রসুল বলেন তিনটা গুণ যদি তার ভিতরে থাকে লিখে দাও সে হলো ইমামদার কেউ যদি ফজরের নামাজে মসজিদে যায় আল্লাহর রসুল বলেন সার্টিফিকেট দাও তার ভিতরে ইমান আছে যারা ফজরের নামাজ পড়েন রসুল বলেন সার্টিফিকেট দাও তারা ইমানদার ফজরের বাতাস মুমিনের শরীরে লাগে মোনাফেকের শরীরে লাগে না হ্যাঁ যুবক বাবারা মোনাফেক হইও না রাত তিনটা পর্যন্ত জেগে জেগে মোবাইল টিফার সময় হয় দরজা জানলা লাগাইয়া শ্বাস টানো আর মোবাইল টিফো আর তোমার রব জাল্লার ফাঁক দিয়া বাতাস পাঠায়া অক্সিজেন দিয়া তোমারে শ্বাস টানার সুযোগ দেয় তুমি করো আল্লাহর সাথে নাফার মানি আর আল্লাহ তোমারে দয়া করে অক্সিজেন পাঠাইয়া বাতাস দিয়া বাঁচায়া রাখে কত বড় নিমু খারাপ আমরা রাত তিনটা পর্যন্ত মোবাইল দেখার সুযোগ হয় ফজরের নামাজ পড়ার সুযোগ হয় না চায়ের দোকানে বসে বসে মাগরিবের নামাজের টাইমে বিড়ি দোয়া নাক দিয়ে ছাড়ে আর মর্সিদে একা মথ হইতেছে অথচ সেই মরসিদে যায় না লিখে দাও কপাল পোড়া কথা মর্শিদা আজান হচ্ছে একা মথ হইতেছে চায়ের দোকানে বসে বসে বিরিয়ার চা টিভি নিয়ে ব্যস্ত এরা হলো কপাল পোড়া কারণ এদের কলবে আল্লাহ মহর বেড়ে দিয়েছে জ্বরের রুগিকে যদি বলা হয় কুমিল্লার রসমালাই খাও বলে তিতা বগুড়াম দই খাও বলে তিতা নাটরের কাঁচা গল্লা খাও বলে তিতা কেউ ভাই মিটারে তিতা কয়া আর একজনে কপালে হাত দিয়া বলে জ্বর একশো তিন জ্বর যদি একশো তিন নয় কি মিটার কইবি কথা কর না চব তিতা কারণ সে অসুস্থ এবার আপনারা বলেন নামাজ পড়া ভালো না খারাপ শুধু ইমানের লাইনে না স্বাস্থ্যের জন্য তো বুকা এবার আপনারা বলেন কোরআন তেলাওয়াত করা ভালো না খারাপ ভালো হাত ভালো থাকে কণ্ঠ সুন্দর থাকে জিব্বাগুলা উঠানামা করে মরার সময় বেকা হবে না মরার সময় আল্লাহর নামের জিকিরে জিব্বা বাড়ি মারবে কারণ কোরআন তেলাওয়াতে আপনি জিব্বা তাজা রাখছেন স্ট্রং রাখছেন এটা ভালো জিনিস কিন্তু নামাজ ভালো লাগে না যদি ভালো লাগতো তাহলে নামাজের টাইমে মুসলমানের বাচ্চা রাস্তা দিয়া মোবাইল টিপতে টিপতে বাড়িতে যায় এমরসিতে যায় না মোবাইল ভালো লাগে নামাজ ভালো লাগে না জিকির ভালো লাগে না নেতা নেত্রীর জন্য জীবন দিতে মনে চায় রক্ত দিতে মনে চায় কোরআনের জন্য রক্ত দিতে মনে চায় না জীবন দিতে মনে চায় না স্পষ্ট মনে রাখতে হবে জীবনের মালিক আল্লাহ আল্লাহ কোরআনে বলেন জীবন দেওয়ার মালিককে আল্লাহ পাক বলেন জীবন আমি দেই মৃত্যু আমি দেই জীবন যদি ব্যয় করতে মনে চায় তাহলে কোনো মেয়ের জন্য জীবন শেষ করা যাবে না কোনো মেয়ে কোনো ছেলের জন্য জীবন শেষ করবে না কোন যুবক কোন নেতা নেত্রীর জন্য জীবন শেষ করবে না জীবন যদি বিলাতে হয় আল্লাহর কোরআনের জন্য জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য জীবন বিলীন করতে হবে